Hello everyone, Assalmualaikum। আমি সঞ্জিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন, আপনাদের যদি ডেইলি লাইফ ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আমার পুরানো বন্ধুদেরকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সকালে চা নাস্তা খেয়ে নিয়েছি, খাওয়ার পরপরই ভাবলাম একটু বিড়াল ছানাদেরকে ক্লিন করে দিই। আর ওরা একটু নোংরা হয়ে গিয়েছে, একটু না অনেকটাই, যেহেতু ওরা এখনও মাশাআল্লাহ ব্রেস্ট ফিডিং করে। আর দেখেন আমি ওকে কীভাবে ধরে রেখেছি, তো সে মানে একদম নড়াচড়াই করতেছিল না। তো দেখলাম যে মাশাআল্লাহ খুব শান্ত হয়ে আছে। কয়েকটা একটু দুষ্টু আর কয়েকটা ভালো, এরকম আর কি, ভালো খারাপ মিলেই। তো অনেকগুলো মোছাতে দেয় না, কান্না করে, চিৎকার করে। তো তারপরে আমি ভালো করে ওদেরকে ক্লিন করে দিচ্ছি। যেহেতু ওরা যে বললাম যে ওরা ব্রেস্ট ফিডিং করে, সেজন্য খেয়ে একদম মুখে চোখে সবসময় লাগে ফেলে। আর যেহেতু ওরা পার্সিয়ান বিড়াল, ওদেরকে সবসময়, পার্সিয়ানের জন্য না, মানে সব রকম বিড়াল বাচ্চাদেরকেই মানে বেশি ঠান্ডা লাগানো যায় না। তো প্রত্যেক দিন যদি পানি লাগাই তাহলে তো প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে ওদের। তো তাই আমি কয়েকদিন পর পরই ওদেরকে ক্লিন করে দিই আর কি। বেশ খানিকটাই ময়লা জমে গিয়েছে, আর কেন জানি না চোখগুলোতে একটু একটু করে মানে পানি এসে চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমার প্রথম বেবিদের তো এই সমস্যাটা ছিল না, ওদেরও ছিল না, কিন্তু কয়েকদিন ধরে হচ্ছে। কি বুঝতেছি না, কি মায়ের বুকের দুধই পড়ছে যে ওরা দুধ খাচ্ছে, এক একজন তো একজনের জিহ্বা দিয়ে ওদেরকে চাটে, তো ওইভাবে কি দুধ কোনোভাবে চোখে যাচ্ছে কিনা আমি আসলে বুঝতে পারতেছি না। তো তারপরে আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালোই। ওরা আবার কিছুক্ষণ পর নিজেদের চোখ নিজেই ক্লিন করে নেয়, তারপরেও ভয় লাগে আর কি। তো সবগুলোকেই আস্তে আস্তে করে ক্লিন করে দিচ্ছিলাম। প্রথমে হচ্ছে পার্সিয়ানগুলোকে ক্লিন করে দিয়েছি, মানে সোফিয়ার বেবিগুলোকে। তারপর ন্যাকড়াটা আবার ভালো করে ধুয়ে এনেছি, এনে আবার দেশি বিড়ালের বাচ্চাগুলোকেও মুছে দিয়েছি। মাশাআল্লাহ ওদেরকেও খুব কিউট লাগে এখন। চোখ ফোটার পরে আসলে বাচ্চাদেরকে কিউট লাগে, সব কিটনদেরকে, বিড়ালের সব কিটনদেরকেই চোখ ফোটার পরে আসলে কিউট লাগে মাশাআল্লাহ। দেখেন ওইটা একদম হাঁটতে হাঁটতে বাইরে চলে গেছে। তো আমি ওদের মানে নিচে যেটা বিছিয়ে দিই আর কি, যে ন্যাকড়া বলেন বা কাপড়ের টুকরা বলেন, তো ওইটাকে একটু চেঞ্জ করে দিচ্ছি। ওটা একদিন পর পরই চেঞ্জ করি, মাঝে মাঝে প্রত্যেক দিন করি, যখন মনে থাকে না তখন একদিন পর পর করি। এভাবে করে আসলে ওদেরকে ক্লিন করে নেওয়া। আর এই যে সাদা ভুতুকে ভালো করে ক্লিন করতে হয়, কারণ সে মাশাআল্লাহ বলে না যে সাদা মানে আমাদের মানে এখানে বলে আর কি যে সাদা মনে কাদা বেশি, তো এরকম আর কি, যে সুন্দর যে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু ওর হচ্ছে মানে একটু কিছু লাগলেই ওর হচ্ছে সেটা একদম নোংরা হয়ে যায়। আর কি যে বাজে লাগে দেখেন কিভাবে সে মানে লাগিয়েছে, আমি সেটা দেখে খারাপ লাগছে আমার। কিন্তু সে খুব শান্ত হয়ে আছে যখন আমি তাকে মানে পরিষ্কার করছি, তার কোনো আওয়াজ শব্দ কিছুই নেই। অন্যান্য বাচ্চারা তো একটু হলেও জোরাজোরি করেছে, দুষ্টুমি করেছে, বাট মাশাআল্লাহ সে খুব শান্ত হয়ে চুপচাপ ছিল। মানে আমাকে ক্লিন করতে দি দিয়েছে মানে খুব ভালো করে। আমার মনে হচ্ছে আমি যে ক্লিন করছি মানে ওর খুবই ভালো লাগছে। তো অনেকক্ষণ পর আমি তো ভিডিওটা অনেক ফাস্ট করে দিয়েছি, মানে লাগছে যে অনেক তাড়াহুড়ো করে ওদেরকে মোছাচ্ছে, আসলেই না, আমি কিন্তু ওদেরকে খুব সফট হাতে মানে একদম ক্লিন করতেছিলাম। যেহেতু আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি তাই বোঝা যাচ্ছে না। মানে বিশ মিনিটের একটা ভিডিওকে আমি কেটে ছেটে আট নয় মিনিটের ভিডিও করার চেষ্টা করি আর কি। তো তো মাশাআল্লাহ ওকে আমি মুছে দিয়েছি যতটুকু সম্ভব আর কি, ওকে ক্লিন করা, সুন্দর করে ক্লিন করে দিয়েছি। আর মানে ও তো হচ্ছে যে মাস্টার্ড ব্রাউন কালার, মানে হালকা আর কি, পুরোপুরি ব্রাউন না, মানে খুব হালকা। তো মোছানোর পর একদম মাস্টার্ড কালার হয়ে গেছে ওর চিকগুলা। তো আমি সেটা নিয়ে হাসতেছিলাম, দেখেন মাশাআল্লাহ সে এক হাতে তাকে মুট করে নিয়ে গেছে। আর তার মা তো মাশাআল্লাহ এসে যে এসে তার বেবিকে আমি কেন এমন করছি। তো তারপর ভাবলাম যে একটু মাকেও ক্লিন করে দিই, ওর মার নাকটাও বারবার এরকম নোংরা হয়ে যাচ্ছে, বাচ্চাদেরকে ক্লিন করতে যেয়ে হচ্ছে বোধহয়। তো মাকেও একটু ক্লিন করে দিলাম। তারপরে এই যে দেখেন মাশাআল্লাহ সবগুলো খেলা করছে, এগুলোকে আমি একটু সোফার উপরে এনে দিয়েছি, যেহেতু আমাদের সামনের রুমে সোফা দিয়ে একটু আলো আসে, একটু না ভালোই আলো আসে, আমার রুমেও আসে বেডরুমে, কিন্তু আমার বেডরুমের ফার্নিচারগুলো চেঞ্জ করার কারণে এখন একটু রোদটা কম আসে। তো আমি ওদেরকে আমাদের বসার ঘরেই সোফার উপর দিয়েছি যাতে একটু ভালো করে ওদের গায়ে রোদ লাগে। আদৌ জানি না কতটুকু লাগবে, কারণ ওয়েদারটা একদম সুবিধা লাগছে না, কখনো রোদ কখনো বৃষ্টি, এই একটা অবস্থার মধ্যে আছি। তো তারপর হচ্ছে ভর্তা বানাতে বসে গেলাম, আপনাদের ভাইয়া আসবে ভাত খেতে। আসলে ও আসতে চায় না, আমি ওকে জোর করলাম যে বাসার পাশে যেহেতু আছো এসে খেয়ে যাও। তো চট করে একটু ভর্তা বানানোর জন্য এটা চলে আসছি। আর আমি আপনাদের ভাইয়া মানে আমরা সবাই মোটামুটি এই ভর্তাটা পছন্দ করি, বেশি মানে করে রসুন দিয়ে অল্প একটু পেঁয়াজ, একটা টমেটো, কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে তেলে ভেজে নিচ্ছি, মানে একটু সফট হওয়া পর্যন্ত। এই যে আমার ভর্তা বানানোর জন্য যেটা আমাদের মেলা থেকে নিয়েছিলাম, আমাদের মানে জব্বরের বলি খেলা থেকে, তো সেটাতেই আমি বানিয়ে নিব। তো সবগুলো একসাথে নিয়ে নিলাম। তারপরে দুইটা শুকনো মরিচও ভেজে নিয়েছি, একটু টমে একটু হচ্ছে পেঁয়াজ কুচি আর একটু ধনিয়া পাতা কুচি। এখন সব মানে আছে না যে মিক্স করে নিব আর কি। তো আসলে এটা দিয়ে ভর্তা বানাতে ভালো লাগে। আপনারা কখনো ইউজ করেছেন কিনা বা আপনাদের যাদের আছে তাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি এটা প্রথমবারই এনেছি, আমার খুবই ভালো লাগছে এটাতে মানে ভর্তা করতে। হাতে ধরার একদমই ঝামেলা নাই, মানে আছে না যে আমরা মরিচ ধরলে জ্বালা করে, তো ওই জ্বালাটার আসলে কোনো মানে ওয়ে নাই। তো তারপর হচ্ছে আমি পেঁয়াজ আর মরিচটা আগে একটু ভালো করে থেতে নিলাম, তারপর হচ্ছে টমেটো রসুন ওগুলো সব ভাজাগুলো দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর নামানোর সময় জাস্ট ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে নামিয়ে নেবে। ভর্তাটা আসলে খেতে খুবই মজা হয়। আমি সবসময় হাতেই মাখি, তো যেহেতু এটা আমি ফার্স্ট টাইম এনেছি, এটাতে আমার শাশুড়ি কাঁঠালের ভর্তা করেছে, খুব ভালো হয়। এটা প্রচুর ধার, অতিরিক্ত ধার। আমি আসলে ভর্তা দেখে আমার জিভে পানি চলে আসতেছে এখন, আমার মনে হচ্ছে যে ইস, আমি যদি আবার একটু খেতে পারতাম। আসলে এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খুবই মজা লাগে। আপনারা কেউ মানে খেয়ে থাকলে সেটাও জানাবেন, আর যদি আপনারা কখনো না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। আসলে এই ভর্তাটা কিন্তু খুবই মজা হয়। এই যে আমার হচ্ছে ফুল রেডি ভর্তাটা। এখন আপনাদের ভাই আসলে মাত্র বসে যাব গরম গরম ভাত নিয়ে খেতে। আর আমি হচ্ছে দুইটা, এটাকে কি মরিচ বলে আসলে আমার নামটা ভালো করে মনে নাই, এক একজনে এক এক রকম বলে। আমাদের এখানে কেউ বাতাসা মরিচ বলে, কেউ হচ্ছে আসলে এটা মেবি নাগা মরিচ বলে। তো প্রচুর ঝাল, এগুলো হচ্ছে আমার আপুর গাছের মরিচ। তো তারপর আপনাদের ভাই আসার পর খেয়ে দিয়ে আপনার ভাইয়া চলে গেল, আর আমি আমার ছেলেকে নিয়ে ঘুমাতে পড়লাম। মাশাআল্লাহ আমার ছেলেকে ঘুমাতে খুব কিউট লাগছে, মাশাআল্লাহ সে ঘুমাচ্ছে। তো আমি একদম মানে ইনোসেন্ট ফেস, সব বাচ্চারাই ইনোসেন্ট হয়, সব বাচ্চারাই আল্লাহর খুবই প্রিয়। সন্তানদের আসলে ভালোবাসাটা অন্যরকম মা বাবার জন্য। তো দেখে মাশাআল্লাহ মায়া লাগছে। তো আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। আমার বাচ্চাকে কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। হ্যাঁ যে তারপর ঘুম থেকে ওঠার পরে আমার একটা কাজ আছে, আমার বাবার বাড়িতে যাচ্ছি, তো একটা কাজ আছে, ওই কাজটা সারার জন্যই। ওখানে আমার আপুও আছে, বড় আপু। তো আমার আসলে একটা জরুরি কাজ পড়ে গিয়েছে, না হলে একদমই বের হতে ইচ্ছে করছিল না, কারণ বৃষ্টি পড়তেছিল, স্যাঁতস্যাঁতে একটা অবস্থা। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, ভালো লাগছে, কিন্তু পরিবেশটা স্যাঁতস্যাঁতে হয়ে থাকছে, তাই একটু বিরক্তও লাগছে। এই যে বাসায় আসলাম কাজটা সেরে এসে একটু চা খেলাম। আমার আম্মু এখন আমাদের ফ্যানটা নষ্ট হয়ে গেছে, মানে নতুন কিনেছে রিসেন্ট এক দেড় মাস হবে। তো আমার আম্মু বললো যে সেটা ঠিক করাবে, মানে যেহেতু ওয়ারেন্টি আছে, মানে ওদেরকে নিয়ে যাবে, ওরা একটা কিছু করে দেবে আর কি। তো আমার বড় আপু, আমার আম্মু আর আমার বোনের ছেলে তিনজন একসাথে গেল। আর আমি আর আমার ছেলে চলে আসলাম বাসায়। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আমার ভিডিওটা এতক্ষণ যারা কন্টিনিউ করছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সবার সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।